ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। পড়িয়ে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। কোন মকামে হে আল্লাহ দোনো জাহাঁ মে হে আল্লাহ। কোন মকামে হে আল্লাহ দোনো জাহাঁ মে হে আল্লাহ। জিস্ম মে জামি হে আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, জবান খুলে উচ্চস্বরে বলুন আল্লাহু আকবার। আর একটু মায়ার সুরে বলুন ইয়া রাসূলুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার।
وجاءت سكرة الموت بالحق ذلك ما كنت منه تحيد.
আল্লাহু আকবার।
صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. ربي صل وسلم وبارك عليهم. ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আম্মা বা'দ। উপস্থিত ছয় ঋতুর দেশ, প্রাকৃতিক লীলাভূমির অপরূপ চির সবুজ সোনার বাংলাদেশের ঐতিহ্যবাহী ব্রাহ্মণবাড়িয়া জেলার অন্তর্গত আখাউড়া উপজেলাধীন কর্নেল বাজার সংলগ্ন মিনারকোট যুব সংঘের উদ্যোগে কবরবাসীর আত্মার মাগফেরাত কামনার্থে আয়োজিত আজকের এই আজিমুশান সুন্নি মহাসম্মেলন দুই হাজার চব্বিশ ইংরেজি সনের সম্মানিত সভাপতি, চার নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ নাসিরুল্লাহ ভূঁইয়া সাহেব, আজকের সহসভাপতি অত্র এলাকার কৃতি সন্তান মোহাম্মদ দানু ভূঁইয়া সাহেব, মাহফিলের সম্মানিত মেহমানে আলা প্রধান অতিথি আখাউড়া পৌরসভার মাননীয় মেয়র, আমাদের সকলের প্রিয় মুখ, বিশিষ্ট সমাজসেবক, বিশিষ্ট দানবীর শ্রদ্ধেয় বড় ভাই জনাব তাকজিল খলিফা কাজল সাহিব, আজকের প্রধান বক্তা আমার পরবর্তীতে যিনি মঞ্চে শুভাগমন করবেন, যার নাম টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, দুধের শিশু থেকে নিয়ে যুবক বৃদ্ধ সবার মুখে মুখে জারি, একটাই নাম আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী মাদ্দাজিল্লাহুল আলিয়া। আলোচনা করেছেন সুন্নি ওলামায়ে কেরাম, বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, যাদের নাম পোস্টারে উল্লেখ করা হয়েছে প্রত্যেকের নামটা নেওয়া বিশেষ প্রয়োজন ছিল, তারপরও সময় স্বল্পতার কারণে সবার নাম উল্লেখ করতে না পারলেও সবার প্রতি আন্তরিক স্নেহ, শ্রদ্ধা, ভালোবাসা রইল। উপস্থিত আমার তরিকতপন্থী মুরব্বী বাবারা, সুশিক্ষিত আমার কৃষক, শ্রমিক, চাকরিজীবী, ব্যবসায়ী, সাংবাদিক, শিক্ষক, প্রশাসনিক, গোয়েন্দা বিভাগের সম্মানিত ভাইয়েরা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসায় পড়ুয়া ছাত্র ভাইয়েরা, পর্দানিশীন মা বোনেরা, সবার প্রতি আবারও আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
রব্বুল ইজ্জতের আলী শান দরবারে লাখো কোটি শুকর গুজার করার পর প্রিয় নবী সরকারে দু আলম নূরে মুজাসসাম দু জাহানের সর্দার উম্মতের দরদি শাফাতের কান্ডারি হায়াতুন নবী জিন্দা নবী নুরুন আলা নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার শানি নাতে মুস্তাফা দুরুদে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করে মহাগ্রন্থ আল কোরআনুল কারিমের সূরাতুল কফ থেকে উনিশ নম্বর আয়াতে পাক তেলাওয়াত করেছি।
সাল্লাল্লাহু
জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বাবাজিরা আমার, রাত গভীর, সময় সংক্ষেপ, খুব অল্প সময় আয়াতে পাকের মূল অর্থ তাফসিরের ভাষায় কিছু আলোচনা এসেছে, এইগুলো উপস্থাপন করার পর বন্ধুবর তাহেরী সাহেব আসবেন, নসিহতপূর্ণ বয়ান রাখবেন। পরিশেষে মোনাজাতের মাধ্যমে আমরা আপন আপন বাড়িতে যাব। আল্লাহ পাক যেন শেষ মোনাজাত পর্যন্ত আমাদের সকলকে ধৈর্যের সহিত বসার সুযোগ দান করেন। আমরা সকলে বলি আমিন।
আমিন।
একটু আওয়াজ করে বলুন, হায়াতের মালিককে, মৌতের মালিককে, বলুন সব কিছুর মালিক
আল্লাহ আল্লাহ আল্লাহ।
এতে কোনো সন্দেহ আছে? ভাইয়ের আমার, সব কিছুর মালিক আল্লাহ। তিনি সেই মহান সত্তা যিনি মহাগ্রন্থ আল কোরআনুল কারিমে সূরা আল ইমরানে বলেছেন, ইখরিজুল হাইয়িতা মিনাল মাইয়িত, আমি আল্লাহ চাইলে মরারে জিন্দা করতে পারি, জিন্দারে মরা করতে পারি। বলুন, এই ক্ষমতা একমাত্র কার?
আল্লাহ।
অথচ দেখেন, এই পৃথিবীতে অনেক বড় বড় বিজ্ঞানী আছে। একজন মানব কারিগর বিজ্ঞানীর জ্ঞান প্রয়োগ করে একটা উড়োজাহাজের শক্তিশালী ইঞ্জিন বানিয়ে এক হাজার দুই হাজার যাত্রী নিয়ে আকাশপথে উড়া দেওয়া সম্ভব হয়।
হয়।
একজন মানব কারিগর বিজ্ঞানীর জ্ঞান রিচার্জ করে রেলপথে শক্তিশালী একটা রেলগাড়ির ইঞ্জিন দিয়ে পনেরোটা বিশটা বগি টাইনা নেওয়া সম্ভব হয়।
হয়।
সমুদ্রপথে মানুষের তৈয়ারকৃত, বিজ্ঞানীদের তৈয়ারকৃত এমনও জাহাজ আছে, এক একটা জাহাজ মিনারকোট গ্রাম থেকেও বড় হবে।
স্টিমার। হ্যাঁ হ্যাঁ আছে আছে।
আছে না নাই? যা দিয়ে বিশ হাজার তিরিশ হাজার যাত্রী এক দেশ থেকে আরেক দেশে পাড়ি দেওয়া সম্ভব হয়। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আমার বাবাজিরা, বন্ধুরা, কথাটা বলার কারণ হলো, একজন মানব কারিগর বিজ্ঞানীর দ্বারা উড়োজাহাজের ইঞ্জিন বানানো সম্ভব হয়, রেলগাড়ির ইঞ্জিন বানানো সম্ভব হয়, লঞ্চ স্টিমার জাহাজের ইঞ্জিন বানানো সম্ভব হয়, শক্তিশালী বৈজ্ঞানিক যন্ত্রপাতি আবিষ্কার করা সম্ভব হলেও বলুন তো, আজও পর্যন্ত পৃথিবীতে এমন কোন বিজ্ঞানীর জন্ম হয়েছে কি ছোট্ট একটা পিপীলিকা বানিয়ে ওই পিপীলিকার মধ্যে জীবন দেওয়ার শক্তি পৃথিবীর কোনো বিজ্ঞানীর আছে?
নাই নাই।